আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, চর সিন্দুর ব্রিজ ভ্রমণ করার তৃতীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। এর পূর্বে আরও দুটি পর্ব দেওয়া হয়েছে। চর সিন্দুর ব্রিজ মূলত পলাশ উপজেলার নরসিংদী জেলা অন্তর্গত। এই bridge টি দেখতে যে আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি, অনেক চমৎকার কিছু অভিজ্ঞতার সঞ্চয় করতে পেরেছি। আপনারা যে যেখান থেকেই আসুন, আমি bakterpur কালীগঞ্জ থেকে গিয়েছিলাম, আওড়াখালী হয়ে নতুন যে রাস্তা হয়েছে গাজীপুর থেকে পাঁচদোনা নরসিংদীর দিকে, সেই রাস্তা হয়ে গিয়েছিলাম। মূলত এ পর্বে আমরা প্রাকৃতিক সৌন্দর্যময় যে নতুন রাস্তা, সেই নতুন রাস্তার চারপাশ দিয়ে দুধারে সবুজ প্রাকৃতিক দৃশ্যকে দেখানোর বা ফুটিয়ে তোলানোর চেষ্টা করেছি। আমরা যখন ফিরছি প্রায় সূর্যাস্তের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজের একটু পূর্বে কার দৃশ্য। bridge থেকে পশ্চিম দিকে যেতে যেই দৃশ্য আমরা অবলোকন করেছি তারই কিছু নমুনা আপনাদের সাথে শেয়ার করছি। দুধারেই বেশ কিছু কটেজ, রেস্টুরেন্ট, এই যে চমৎকার দৃশ্য আপনারা এখন দেখলেন। এর পরপরই আমরা ফিরছিলাম কালীগঞ্জ বক্তারপুরের দিকে। দুধারেই কলা গাছ, সবুজে সবুজে সবুজের সমারোহ তৈরি হয়েছে। দেখুন পিচ ঢালাই বৃষ্টি স্নাত এই চমৎকার সুন্দর সবুজায়িত রোড। সূর্যাস্ত যাওয়ার পূর্বের যে মুহূর্ত, লালিময় রাস্তা সত্যি মনোমুগ্ধকর, মনে হৃদয়ে লাগার মতো একটি পরিবেশ। যাদের স্বল্প বাজেটে অল্প সময়ে কোথাও না কোথাও ঘোরার ইচ্ছা করছে, সুন্দর সুন্দর মসজিদও তৈরি হচ্ছে এই রাস্তাকে কেন্দ্র করে মেন রোডের পাশ দিয়ে। যাদের স্বল্প সময়ে ঘোরার খুব ইচ্ছে তারা ঘুরে আসতে পারেন চরসিন্দুর। এই রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে যেতে যেতেই আপনার মন প্রফুল্ল হয়ে যেতে পারে, কারণ আসলে এই দৃশ্যগুলো মন দিয়ে দেখলে অনেক সুন্দর, অনেক ভালো লাগার মতো, ভালোবাসার মতো, মনকে রিফ্রেশ করার মতো। ব্যক্তিগতভাবে অথবা সপরিবারে ঘুরে আসতে পারেন। ভ্রমণ আপনার মনকে আরও বেশি সুন্দর সফলতা দিতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।